শিল্পাচার্য জয়নুল আবেদিন বিংশ শতাব্দীর একজন বিখ্যাত বাঙালি চিত্রশিল্পী। গ্রামবাংলার নৈসর্গিক সৌন্দর্য, সাধারণ মানুষের সহজ সরল জীবনযাত্রা, মানুষের দুঃখ দুর্দশা ও সংগ্রামই ছিল শিল্পাচার্য জয়নুল আবেদিনের শিল্পকর্মের মূল উপজীব্য। তার কর্মে প্রতিভাত হয়েছে প্রতিকূলতার বিরুদ্ধে নারী পুরুষের শ্রম ও সংগ্রাম এবং তাদের ক্ষমতার বহিঃপ্রকাশ। তিনি ইউরোপীয় স্টাইলে চিত্রাঙ্কনের উপর লেখাপড়া করলেও প্রাচ্য বা পাশ্চাত্যের অঙ্কনধারা তাকে আকৃষ্ট করতে পারেনি। অতিমাত্রায় রীতিনির্ভরতার পরিবর্তে তিনি বাস্তবতার প্রতি আকৃষ্ট হন। বাবা তমিজুদ্দিন আহমেদ পুলিশ কর্মকর্তা ছিলেন। তার মা জয়নাবুন্নেসা। তার জন্ম 29 ডিসেম্বর 1914 এবং মৃত্যু 28 মে 1976। তার বিখ্যাত চিত্রকর্মের মধ্যে রয়েছে দুর্ভিক্ষ চিত্রমালা, মইদেয়া, সংগ্রাম, সাঁওতাল রমণী, ঝড়, কাক, বিদ্রোহী ইত্যাদি। 1970 সালে গ্রাম বাংলার উৎসব নিয়ে আঁকেন তার বিখ্যাত 65 ফুট দীর্ঘ ছবি নবান্ন। নেত্রকোনার কেন্দুয়া উপজেলায় তিনি জন্মগ্রহণ করেন। পূর্ববঙ্গের প্রথম প্রজন্মের শিল্পীদের পুরোধা ব্যক্তিত্ব ছিলেন তিনি। খুব ছোটবেলা থেকেই তিনি ছবি আঁকতেন, পছন্দ করতেন ছবি আঁকা। পাখির বাসা, পাখি, মাছ, গরু, ছাগল, ফুল, ফল এঁকে বাবা মাকে দেখাতেন। ছেলেবেলা থেকেই শিল্পকলার প্রতি তার গভীর আগ্রহ ছিল। মাত্র 16 বছর বয়সে বাড়ি থেকে পালিয়ে তিনি বন্ধুদের সাথে কলকাতায় গিয়েছিলেন শুধু গভর্নমেন্ট স্কুল অব আর্টস দেখার জন্য। তার মা জয়নুল আবেদিনের আগ্রহ দেখে নিজের গলার হার বিক্রি করে ছেলেকে 1933 সালে কলকাতার গভর্নমেন্ট স্কুল অব আর্টসে ভর্তি করে দেন। জয়নুল আবেদিন 1933 থেকে 38 সাল পর্যন্ত কলকাতার সরকারি আর্টস স্কুলে পড়েন। 38 সালে কলকাতার গভর্নমেন্ট স্কুল অব আর্টসের ড্রয়িং অ্যান্ড পেন্টিং বিভাগ থেকে প্রথম শ্রেণীতে প্রথম হয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। 1938 সালে চিত্র প্রদর্শনীতে তিনি নিখিল ভারত স্বর্ণপদক লাভ করেন। অনুমান করা হয় তার চিত্রকর্মের সংখ্যা 3000-এরও বেশি। 1947 সালে ভারত বিভাগের পর পূর্ব পাকিস্তানে একটি চিত্রকলা শিক্ষা প্রতিষ্ঠানের আয়োজন অনুভূত হয়। তার উদ্যোগে 1948 সালে পুরনো ঢাকার জনসন রোডে ন্যাশনাল মেডিকেল স্কুলের একটি জীর্ণ কক্ষে গভর্নমেন্ট আর্ট ইনস্টিটিউট স্থাপিত হয়। মাত্র 18 জন ছাত্র নিয়ে শুরু হওয়া এ প্রতিষ্ঠানের প্রথম শিক্ষক ছিলেন জয়নুল আবেদিন।
1951 সালে প্রতিষ্ঠানটি সেগুন বাগিচার একটি বাড়িতে এবং 1956 সালে আর্ট ইনস্টিটিউট শাহবাগে স্থানান্তরিত হয়। 1963 সালে এটি একটি প্রথম শ্রেণীর সরকারি কলেজ হিসাবে স্বীকৃতি লাভ করে এবং এর নাম হয় পূর্ব পাকিস্তান চারু ও কারুকলা মহাবিদ্যালয়। 1971-এ বাংলাদেশের অভ্যুদয়ের পর একই প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করে রাখা হয় বাংলাদেশ চারু ও কারুকলা মহাবিদ্যালয়। তিনি 1948 থেকে 66 সাল পর্যন্ত চারু ও কারুকলা মহাবিদ্যালয়ের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ হিসাবে দায়িত্ব পালন করেন। জয়নুল আবেদিন 1943 সালে দুর্ভিক্ষ চিত্রমালার জন্য বিশেষ খ্যাতি অর্জন করেছিলেন। এছাড়াও তার বিখ্যাত চিত্রকর্মগুলো হল 1957 সালে নৌকা, 1959-এ সংগ্রাম, 1971-এ বীর মুক্তিযোদ্ধা, ম্যাডোনা প্রভৃতি বিশেষভাবে উল্লেখযোগ্য। তার দীর্ঘ দুটি স্ক্রল 1969-এ অঙ্কিত নবান্ন এবং 1974-এ অঙ্কিত মনপুরা 70 জননন্দিত দুটি শিল্পকর্ম। তিনি চিত্রাঙ্কনের চেয়ে চিত্র শিক্ষা প্রসারের উপরও অনেক বেশি সময় ব্যয় করেছেন। তার আঁকা শেষ ছবি দুই মুখ। বিশ্বের প্রাচীন ও সর্ববৃহৎ ব্রিটিশ নিলামকারী প্রতিষ্ঠান বনহামসে তার স্কেচ বিক্রি হয়। তিনি 1958 সালে তৎকালীন পাকিস্তান সরকারের সবচেয়ে বড় খেতাব হেলাল এ ইমতিয়াজ, 1968 সালে ঢাকা আর্ট কলেজের ছাত্রদের তরফ থেকে শিল্পাচার্য উপাধি এবং 1974 সালে বাংলাদেশ সরকারের তরফ থেকে জাতীয় অধ্যাপক সম্মান লাভ করেন। 1958 সালে পাকিস্তান সরকার কর্তৃক প্রাইড অব পারফরমেন্স পুরস্কার প্রদান করেন চিত্রাঙ্কন এ উল্লেখযোগ্য অবদানের জন্য। বাংলাদেশ সরকার তাকে স্বাধীনতা পুরস্কার প্রদান করেন। চারুকলা ইনস্টিটিউটে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে তাকে সমাহিত করা হয়। তার জন্মদিন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উৎসব হয় ও শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালায় শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। নিউ ইয়র্কে 18 মার্চ 2024 তারিখে এক নিলামে শিল্পাচার্য জয়নুল আবেদিনের দুইটি শিল্পকর্ম রেকর্ড দামে বিক্রি হয়েছে। সাঁওতাল দম্পতি নামের একটি চিত্রকর্ম 3,81,000 মার্কিন ডলারে বিক্রি হয়েছে বাংলাদেশি মুদ্রায়, যা 4,17,06,500 টাকা। নিলামে বাংলাদেশের কোনো শিল্পীর শিল্পকর্মের জন্য এটি সর্বোচ্চ মূল্যে বিক্রি হওয়ার রেকর্ড বলে জানিয়েছেন শিল্পবোদ্ধারা। দ্বিতীয় পেন্টিংটি বিক্রি হয় 2,79,400 মার্কিন ডলার বা 3 কোটি 6 লাখ টাকার কিছু বেশি। এর আগে 2018 সালে নিউ ইয়র্কে জয়নুল আবেদিনের সাঁওতাল সিরিজের আরেকটি চিত্রকর্ম নিলামে বাংলাদেশি মুদ্রায় 1.5 কোটি টাকায় বিক্রি হয়।